I love Muhammad. I love Muhammad.
ভারতের রাস্তায় নতুন স্লোগান I love Muhammad. কানপুর থেকে শুরু হওয়া এই প্রচারণা ছড়িয়ে পড়েছে Bareilly, মৌ, বাগপত সহ নানা জেলায়। এই নিয়ে পুলিশ, রাজনীতি আর সাধারণ মানুষের মধ্যে তুমুল আলোচনা চলছে। আসলে কেন এই প্রচারণা ঘিরে এত উত্তেজনা? পুরো বিশ্লেষণ দেখুন ভিডিওতে। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। ছাব্বিশে সেপ্টেম্বর উত্তরপ্রদেশের বোয়ারেলিতে শুক্রবার জুমার নামাজের পর ইসলামিয়া ময়দানে জনসমাগম হয়। স্থানীয় আলেম মাওলানা তৌকির রাজার আহ্বানে এই সমাবেশ অনুষ্ঠিত হয়, যার মূল উদ্দেশ্য ছিল I love Muhammad প্রচারণার প্রতি সমর্থন জানানো। চার সেপ্টেম্বর কানপুরে ঈদ মিলাদুন্নবী উপলক্ষে শোভাযাত্রায় একটি তাঁবুর উপর I love Muhammad লেখা পোস্টার টাঙ্গানো হয়। পরে পুলিশ সেটি সরিয়ে নেয় এবং প্রশাসনের পক্ষ থেকে মামলা দায়ের করা হয়। এ ঘটনার পর থেকে আলোচনা ও প্রতিক্রিয়া বাড়তে থাকে। বোয়ারেলিতে নামাজের পর ভিড় বাড়তে থাকে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার চেষ্টা করে, তবে পরবর্তীতে কিছু জায়গায় উত্তেজনা দেখা দেয় এবং কয়েকজনকে আটক করা হয়। পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়, পরিস্থিতি অশান্ত করতে কিছু মানুষ উস্কানিমূলক আচরণ করছে। বোয়ারেলির আইজি অজয় সাহনি বলেন, আমরা শান্তিপূর্ণ পরিস্থিতি নিশ্চিত করার চেষ্টা করছি, তদন্ত চলছে, পুরো বিষয়টি পরিকল্পিত ছিল কিনা সেটিও খতিয়ে দেখা হচ্ছে। বিরোধী দল সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব মন্তব্য করেন, সরকার পরিচালিত হয় সম্প্রীতির আর সদিচ্ছার মাধ্যমে, বল প্রয়োগ কখনো সমাধান নয়। মৌ জেলায়ও নামাজের পর মানুষ সমাবেশে যোগ দেন এবং সেখানে পুলিশের সাথে ধস্তাধস্তি ঘটনা ঘটে। বাগপতে অনুমতি ছাড়া শোভাযাত্রা বের করলে পুলিশ বাধা দেয়, পরে মামলা দায়ের হয়। হিন্দু সংগঠনগুলোর অভিযোগ, মিশ্র এলাকায় পোস্টার টাঙানো হয়েছিল উস্কানিমূলক উদ্দেশ্য। অন্যদিকে মুসলিম পক্ষের দাবি, তারা কেবল ভালোবাসার প্রকাশ করতে গিয়ে হয়রানির শিকার হচ্ছেন। পরে বিষয়টি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং I love Muhammad hashtag আলোচনায় আসে। কানপুর পুলিশ জানায়, মামলা হয়েছে রাস্তায় তাঁবু বসানো নিয়ে, পোস্টারকে কেন্দ্র করে নয়। আইমিম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি বলেন, কেউ যদি বলে I love you তাতে সমস্যা হয় না, তাহলে I love Muhammad বললেই কেন সমস্যা হবে? একইভাবে কেউ যদি বলে I love Mahadev, সেটাও স্বাভাবিক। তার দাবি, এটি মুসলিমদের সামাজিকভাবে প্রান্তিক করার একটি প্রয়াস।
इसमें कौन सा एंटी नेशनल बात है, इसमें कौन सा वायलेंस का प्रमोशन का बात है? जब लव से लव आ रहा है तो उसमें आपको तकलीफ क्यों हो रही है? इसका मतलब आप लव के खिलाफ हैं, आप मोहब्बत को मानते ही नहीं है। क्या होगा, कहां जाएंगे हम? अरे मोहब्बत की बात हो रही है, मेरा फेथ है, आपका फेथ है, आपका फेथ है, भारत की खूबसूरती यही तो है कि भारत हर मजहब को मानने वालों को मानता है, जो नहीं मानता खुदा को उसको ही मानता है भारत।
বিভিন্ন স্থানে বিক্ষোভ হয়। মুম্বাইয়ের মালভানিতে আলেমরা থানায় গিয়ে অভিযোগ করেন। মুসলিমদের পোস্টার সরানো হলেও হিন্দুদের ক্ষেত্রে একই পদক্ষেপ নেওয়া হয়নি। গুজরাট, কর্ণাটক, উত্তরপ্রদেশের বিভিন্ন জেলায়ও একই ধরনের উত্তেজনার খবর পাওয়া যায়। অন্যদিকে বারাণসীতে I love Mahadev slogan নিয়ে পাল্টা প্রচারণা শুরু হয়। শঙ্করাচার্য নরেন্দ্র নন্দনের নেতৃত্বে এই কর্মসূচি হয়। প্রিয় বন্ধুরা, ধর্ম মানুষকে বিভক্ত করার জন্য নয়, বরং ভালোবাসা ও মানবতার শিক্ষা দেয়। একজন মুসলিম তার নবীকে ভালোবাসবেন, একজন হিন্দু তার দেবতাকে শ্রদ্ধা করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু ভালোবাসার প্রকাশ কখনোই সংঘাতের কারণ হতে পারে না। আমরা যদি একে অপরের বিশ্বাসকে সম্মান করি, তবে সমাজে সম্প্রীতি, শান্তি আর ভ্রাতৃত্ব কায়েম হবে। আসুন বিভেদ নয়, সৌহার্দ্য ও সহমর্মিতা ছড়িয়ে দেই। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা, পাশের বেল আইকনটি অন করুন এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।